এখানে কত বড় বড় দামড়াকল আছে, কাজকর্ম করতো না। আর আমরা এই চা খাই, আমরা মনে করো 4টার সময় চাটা দেয় আম করে, হেগুনে চা খাই পেলে হাগল হয়ে গেছে মনে। ওই দেখ, বাংলা কয় আবার, হাটর মটর হাটর মটর করে কি কয় এলাই। তোরা একদম কাম চোরা, হালার থালা কাম কাম করলে কি হয়? কামে না যায়নি, খালি আড্ডা মারস। ভালো কথা কই, মানে ওরা সারাদিন মানে কোনো কাজকর্ম কিচ্ছু নাই, মানে ইয়া নাই ওই নাই, খালি ঘুরবো আর ঘুরবো, এদিকে যাবো ওদিকে যাবো, আড্ডা মারবো খালি। আর খালি মানে আমার কাছে আইবো, ভাই পাত্তেরুয়া দে না, পাত্তরু এক ঘুষি মারে পাত্তরুয়া হাঁটাই দুম। 10 টাকা চাই আমার থেকে, আমি না আমার থেকে টাকা টোকা নাই, কাজকর্ম কিচ্ছু নাই রে, খালি খালি খায় আর ঘুরে। শালার কেরালা শালার একদিন কাজ করলে 900 1000 টাকা মানুষ ইনকাম করে, আর আমরা কত দূর থেকে আইনি এটি ইনকাম করি, আর ওগো এখানে এত চান্স এত কিছু, ওরা মানে না খায় আর ঘুরে। এই যে এখন চা খামু, এখন আমার ভাই অর্ধেক চা দে না, হ্যাঁ কিনলে দেবো তোর চা, তুই কিনি খা। লোকেরা আগে আমি অনেক হেল্প করছি ভাই, বহুত টাকা পয়সা সব কিছু দিয়ে, নিজে না খাইও লোকদেরকে খাওয়াইছি জানো। আর আজকে আমার এই বিপদ, তার জন্য আমি দিই না, খাইলে খা না খাইলে নেই।
അന്ന് എന്റെ അക്കൗണ്ട് പോയപ്പോ നീയല്ലേ എനിക്ക് പാസ്വേഡ് മാറ്റി തന്നെ?
এই দেখো এটা কি ভাষা বলে শোনো ওরা।
അതന്നെ മാറ്റണം. ഇറങ്ങി പോടെ.
ലോഗിൻ ചെയ്യുമ്പോഴേ ട്രൈ അനദർ വേ കാണിക്കുന്നത് എന്തിനാണ് സംഭവം?
হ্যাঁ ওরা মানে এই যে ছেলেটা টুপিওয়ালা ছেলেটা আমার সঙ্গে কাজ করে, খুব ভালো গো, খুব ভালো। ডেলি কাজ করবো, ডেলি 600 টাকা করে পাই daily, খুব ভালো কাজ করে ওই লোকটা, খুব ভালো।
എടീ, എന്റെ FB കൂടെ മെസ്സേജ് അയക്കല്ലേ?
ও যারা তারে চা খাওয়াই ওইটা খাইবে, আজকে আমার জন্য দেয়নি কারো। আমি না রে চা আজকে খাওয়াবি কালকে খাওয়াবি, খাওয়াতে খাওয়াতে একটা লোভ হয়ে যায়, পরে ডেলি ডেলি I. হ্যাঁ আজকে খাওয়াইছে কালকে খাওয়াইছে, মানে ওরা আজকেও আই গেছে, কালকে আসছিল চা খাওয়া দিল, ওই খাওয়া দিল, ওরা দেখো ওরা আজকেও এসে রেডি হয়ে গেছে। ওরা মানে কী কমু, একদম আমি দিই নাই কেন, ও আমার একটু বন্ধু হয়ে গেছে, আমার হেল্প সেল্প করে টাকা পয়সা যে কোনো সময় কাজটা যদি একটু কম বেশি আমার তুই আরাম কর আমি করতেছি, আমি অ্যাডজাস্ট করতেছি। বাই, আবার পরে দেখে হবি।